Radhe Radhe, এই Radhe Radhe করতে করতে আমাদের সনাতন ধর্মটা সর্বনাশ করে দিয়েছে। কারা? না বৈষ্ণবরা। এই যে রাধার কথা বলা হলো, এই রাধা কিন্তু বাস্তবের কোনো অস্তিত্বই নেই, এ সম্পূর্ণ একটা মিথ্যা কথা। বৈষ্ণবরা এই রাধা নামক একটা কাল্পনিক অস্তিত্বকে এনে তাদের গল্প কাহিনীতে, গাল গল্প লেখা বইগুলোতে এনে শ্রীকৃষ্ণের চরিত্রটাকে কলঙ্কিত করেছে। রাধার বাস্তবে কোনো অস্তিত্বই নেই।
আপনারা সকলে শুনলেন এনার বক্তব্য। ইনি হচ্ছে রাধার অস্তিত্বকে মানে একদম হেয় করেছে, মানে রাধা বলতে পৃথিবীতে কেউ ছিল না। এনার হচ্ছে কথা, রাধা বলতে পৃথিবীতে কেউ ছিল না, রাধাকে একমাত্র বৈষ্ণবেরা গালগপ্পর মধ্য দিয়ে কৃষ্ণর পাশে বসিয়ে একটা হচ্ছে কৃষ্ণকে মানে লম্পট লুচ্চা ইত্যাদি ইত্যাদি বানিয়ে দিয়েছে। অনেক কীর্তনীয় চাঁদবোধন থেকে আমরা শুনতে পাই। তো ইনার মূল আজকে জবাব হচ্ছে রাধার অস্তিত্ব নাই। এই রাধার অস্তিত্ব আমি এনাকে আজকে আমি দিব প্রুফ সহকারে, বৈষ্ণব শাস্ত্র গ্রন্থ থেকে আমি দিব না, যেহেতু ইনি বৈষ্ণব শাস্ত্রকে অমান্য করেছে এবং নিন্দা করেছে যে এরা হচ্ছে ফালতু, এরা হচ্ছে একটা মানুষকে বেবকুফ বানিয়ে রেখেছে, তাই বৈষ্ণব শাস্ত্রকে ইনি হচ্ছে অসহ্যকর। ইনি পুরাণ টুরাণ থেকে চেয়েছে, আমি পুরাণ থেকেই দিব। এই ভিডিও ক্লিপটির মধ্যে ওনার পুরাণের কথা উল্লেখ করা নাই, পরে যখন ভিডিও আরেকটা তুলব তখন অবশ্যই আপনার তার চাঁদ বোধন থেকে শুনবেন পুরাণের কথাটি। এছাড়াও আরও একটা কথা বলে দিচ্ছি, প্রুফ দেওয়ার আগে কয়েকটা কথা বলে নিই। উনি হরিনামকে মিথ্যা বলেছে যে হরিনাম মহামন্ত্রের মহামন্ত্র না, এটা ফালতু গালগপ্প, এনার কথা। তো হরিনামের উৎপত্তি কোথা থেকে হয়েছে, এটা একটা ফালতু মানুষরা বানিয়েছে, বৈষ্ণবরা বানিয়েছে, বানিয়ে একটা প্রচার করে মানুষকে হচ্ছে হাতে মালা দিয়ে খালি hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, মানে এই হচ্ছে ধান্দাবাজি ওরা ব্যবসা শুরু করেছে। এই কথা উনি বলেছেন। ওনাকে এই প্রশ্নের উত্তর আমি দিব প্রুফ সহকারে। হরিনাম কোথা থেকে উৎপত্তি হয়েছে, কীভাবে উৎপত্তি হলো, সেটা আমি আপনাদের সামনে প্রুফ সহকারে তুলে ধরব। যেহেতু বৈষ্ণব শাস্ত্রগ্রন্থ একটাও দিব না, সব উপনিষদ, পুরাণ, বেদ ইত্যাদি ইত্যাদি যেখান থেকে পাবো আমি দেবো, কিন্তু বৈষ্ণব শাস্ত্র বাদ দিয়ে এনাকে উত্তর আমি যোগ্য জবাব দেওয়ার আমি চেষ্টা করব। অবশ্যই আমার কাছে আছে, আমি দিব। এবার মূলত কথা হচ্ছে রাধা অস্তিত্ব ইনি অস্বীকার করেছে, রাধা একটা ফালতু কথা। তো ইনাকে বলবো আপনি ব্রহ্মাণ্ড পুরাণের 140 নম্বর পেজ আপনি দেখবেন। ব্রহ্মাণ্ড পুরাণের 140 নম্বর পৃষ্ঠার মধ্যে রাধার অস্তিত্ব আছে, বর্ণন করা আছে। কি বললাম? ব্রহ্মাণ্ড পুরাণ থেকে, নট বৈষ্ণব শাস্ত্র, পুরাণ থেকে আমি আপনাকে সামনে তুলে ধরছি। অনেক কয়টা আছে, একটা আমি আপাতত দিচ্ছি। তো এখানে আপনি আসবেন, এখানে 15 থেকে 17 নাম্বার শ্লোক পর্যন্ত আপনি পড়বেন। আমি তবুও দিয়ে দিচ্ছি। আসুন এখানে কি বলা হয়েছে কিঞ্চিত আপনার সামনে আমি তুলে ধরছি।
15 নম্বর এবং 16 নম্বর শ্লোক স্ক্রিনশটে আপনার ভিডিওতে আপনার লক্ষ্য করুন, দেখতে পাবেন। ওখানে বলেছে, অনন্তর ওই সকল মহাভাগ বিষ্ণুগণ জিতেন্দ্রীয় পুরুষেরা কৃষ্ণ নির্দেশে মানে কৃষ্ণের নির্দেশে পৃথিবী তলে গিয়া কুরু, বৃশ্চিক, যদু, অন্ধক, যশাহ এবং ভোজ ও বালকী কার্য, ক্ষত্রকুল ইত্যাদি জন্মগ্রহণ তারা কুলে যায় জন্মগ্রহণ করলো। এরকম আছে, একটু দেখে নেবেন। তো এটা হচ্ছে কার আদেশে গিয়ে নির্দেশে গিয়েছে? কৃষ্ণের নির্দেশে। কারা গিয়েছে? এরা গিয়েছে বিষ্ণুর জিতেন্দ্রীয় পুরুষেরা গিয়েছে। ক্লিয়ার? পুরুষ দিক থেকে কিন্তু ক্লিয়ার। এবার আসুন 17 নম্বর শ্লোক। এখানে কি বলছে? এখানে বলছে, তারপর সহস্র গোপ ও সহস্র সহস্র গোপী সকল গোকুলে জন্মগ্রহণ করিলেন। তারপরে রাধারও অংশ দয়ে গোকুলে বৃন্দা ও তুলসী রূপে জন্ম লইলেন। অপর কাত্যায়নী বৃষভানুর প্রতি প্রসন্ন হইয়া অযোনি সম্ভবা দেবী রাধারূপে কৃত্তিকার তনয়া হইয়া জন্মগ্রহণ করিলেন। তাহলে এখানে আমরা এই ব্রহ্মাণ্ড পুরাণের মধ্যে রাধার অস্তিত্ব খুঁজে পাচ্ছি, যেখানে রাধা স্বয়ং জন্মগ্রহণ করেছেন কিভাবে সেটা এখানে দেওয়া হয়ে আছে। তাহলে এবার আপনার কাছে আবার অনুরোধ, আপনি কি হচ্ছে এই ব্রহ্মাণ্ড পুরাণকে কি অস্বীকার করেন? ব্রহ্মাণ্ড পুরাণকে কি অস্বীকার করেন? যদি ব্রহ্মাণ্ড পুরাণকে অস্বীকার যদি করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার প্রশ্ন উত্তর যে রাধার কোনো অস্তিত্ব নয়, এখানে রাধার অস্তিত্ব দেওয়া আছে, সেটা আমি আপনার সামনে প্রুফ সহকারে তুলে ধরলাম। আরও আছে, আমি তুলে ধরব। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি আর উৎসাহিত হব এবং তার সঙ্গে আপনাদের সামনে আরও বিস্তারিত তুলে ধরার আমি চেষ্টা করব এবং আনন্দ সহকারে। আপনাদের চরণে অনুরোধ, ভিডিওটি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের কমেন্ট করে জানাবেন, জানালে আমি খুবই আনন্দিত পাবো। তাহলে এখানে স্পষ্ট হলো রাধার অস্তিত্ব আমরা এখানে পেলাম ব্রহ্মাণ্ড পুরাণ থেকে। জয় শ্রীরাম, জয় রাধেশ্যাম। সকলে ভালো থাকবেন, গুরু গোবিন্দের জয় হোক।